ক্যান্সার, এই রোগটির নাম আজও শুনলে আমরা আতঙ্কিত হয়ে উঠি। কিন্তু জানেন কি, ক্যান্সারের মতো কঠিন অসুখও মনের শক্তির মাধ্যমে কিওর করা সম্ভব? এই বিষয়টি বাস্তবে প্রমাণ করে দেখিয়েছেন বিশ্বের অন্যতম প্রখ্যাত radio oncologist doctor O Carl Simonton. তার লেখা বিশ্ববিখ্যাত বই গেটিং ওয়েল এগেনে তিনি প্রমাণ করেছেন যে ক্যান্সারের মতো গুরুতর রোগের ক্ষেত্রেও ওষুধের পাশাপাশি সুস্থতার সবচেয়ে বড় চাবিকাঠি হচ্ছে আমাদের মনের শক্তি, এবং এটি সিলভা মেথডের কোর ফিলসফি। আপনিও যদি জানতে চান কিভাবে শুধুমাত্র মনের শক্তি ব্যবহার করে শারীরিক ও মানসিক সুস্থতা অর্জন করতে হয়, তাহলে জয়েন করুন Silva Method বাংলার আগামী free mind body healing master ক্লাসটি আগামী উনত্রিশে মার্চ শনিবার ভারতীয় সময় সন্ধে সাড়ে সাতটায়। থাকছি আমি অনন্যা দত্ত, একজন সার্টিফাইড Silva Method ইনস্ট্রাক্টর। এই মাস্টার ক্লাসটিতে আমি শেখাবো কিভাবে নিজের সুস্বাস্থ্যকে ম্যানিফেস্ট করে নিজেই নিজের মাইন্ড বডি হিল করতে পারবেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তাতে ক্লিক করুন এবং ফ্রিতে রেজিস্টার করুন। দেখা হচ্ছে আগামী উনত্রিশে মার্চ।